বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সৃজনশীল প্রশ্ন সমাধানের ধারাবাহিকতায় আরও একটি সৃজনশীল সমাধান নিয়ে আসছি, সেটি হলো কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ। দেখো এখানে দেয়া আছে P of y equal y cube minus y square minus ten y minus eight এবং Q of a equal a cube plus a square minus six a দুটি বীজগণিতীয় রাশি। কতে বলা হয়েছে পি অফ ওয়াইকে ওয়াই প্লাস ফাইভ দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে তা নির্ণয় করো। খ, যদি পি অফ ওয়াইকে y minus a y minus b দ্বারা ভাগ করা হয় তাহলে একই ভাগশেষ থাকে যেখানে এ ইকুয়াল not be, তবে দেখাও যে a square plus b square plus a b minus a minus b plus ten equal শূন্য। গ, আংশিক ভগ্নাংশে প্রকাশ করা একটা গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। এই অধ্যায়তে প্রশ্ন করলে বেশিরভাগই আংশিক ভগ্নাংশ একটা প্রশ্ন থাকবেই। গতে আংশিক ভগ্নাংশটা গুরুত্ব সহকারে পড়বা সকলেই। এখন আমি তোমাদেরকে দেখো সমাধান দেখাচ্ছি। ক নাম্বার সমাধানে কর দিকে আমরা লক্ষ্য করি, আমরা যখন ক্লাসে আলোচনা করছিলাম দুইটা প্রতিজ্ঞা তোমাদেরকে আমি বলছিলাম। একটা প্রতিজ্ঞা ছিল এরকম যে প্রতিজ্ঞা এক নম্বরে বলা হয়েছিল যে পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ আমার পি অফ এ হবে। তাহলে দেখো খালি এখানে শুধু চলকের পরিবর্তন করছে, পি অফ ওয়াই এনে যে রাশিটা দিচ্ছে আমার ওয়াই চলকের রাশি দিচ্ছে, ওয়াই চলকের রাশি দিচ্ছে, এজন্য এখানে বলা হচ্ছে পি অফ ওয়াইকে ওয়াই প্লাস ফাইভ দ্বারা ভাগ করলে, তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করি, যদি মাইনাস থাকে তাহলে এনে হয়ে যাবো প্লাস, আর যেন যে প্লাস থাকে তাহলে হয়ে যাবো মাইনাস। তাহলে আমার এখানে প্রশ্নে বলা আছে ওয়াই প্লাস ফাইভ দ্বারা ভাগ করলে, তাহলে ওয়াই প্লাস দ্বারা পি অফ ওয়াইকে আমরা ওয়াই প্লাস ফাইভ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ মাইনাস ফাইভ। তাহলে এতটুকু সহজে মনে রাখবো, এখানে আমরা যদি মাইনাস থাকে তাহলে হয়ে যাবো প্লাস, আর যদি প্লাস থাকে তাহলে হয়ে যাবে কি মাইনাস। তাহলে আমরা সমাধানটা দেখি এখন। ক দেয়া আছে দেয়া আছে পি অফ ওয়াই সমান y cube minus y square minus ten y minus eight, আমার একটা রাশি দেওয়া আছে। এখন আমরা লিখব পি অফ ওয়াইকে P of Y K Y plus five ধারা ভাগ করলে ভাগশেষ হবে P of minus five, P of minus five. এখন আমরা যেখানে আমার ওয়াই ছিল, দেখো ওয়াই, এই জায়গাতে আমরা কি বসাই দিব, মাইনাস ফাইভ বসাবো। তাহলে পি অফ মাইনাস ফাইভ যে স্থানে ওয়াই, তাহলে এখানে আমরা মাইনাস ফাইভ, তাহলে এখানে আমরা মাইনাস ফাইভ, এই কিউব, এই কিউব দিলাম, মাইনাস ওয়াই, ওয়াইয়ের জায়গাতে আমরা বসাবো মাইনাস ফাইভ, তার উপর স্কোয়ার মাইনাস টেন, ওয়াইয়ের জায়গাতে আমরা বসাবো মাইনাস ফাইভ মাইনাস এইট। এখন আমরা যদি দেখি সরল করে এতটুকু অংশের একটা জিনিস মনে রাখবা, ব্র্যাকেটের ভিতরে চিহ্ন যদি মাইনাস আসে আর উপরে যে পাওয়ার বেজোড় থাকে তাহলে চিহ্ন হবে মাইনাস। আর তিন পাঁচের উপরে কিউব মানে তিনটা পাঁচের গুণ, তিনটা পাঁচের গুণফল, তিনটা পাঁচ আমরা যদি গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে কত আসে আমার একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ। তাহলে আমার পাওয়ার হচ্ছে জোড় সংখ্যা চিহ্ন মাইনাস, তাহলে জোড় থাকলে যাবো প্লাস, তাহলে এই চিহ্ন প্লাস হয়ে যাচ্ছে, কেন মাইনাস চিহ্ন আমার তাহলে ঠিক থাকতেছে, পাঁচ পাঁচা কত পঁচিশ, এই মাইনাস এই মাইনাস আমরা যদি গুণ করি তাহলে প্লাস পাঁচ দশ দশের আমরা গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ, আর আমার আসে কত মাইনাস এইট। এখন এতটুকু অংশ আমরা যদি সরল করি তো একশো পঁচিশ আর পঁচিশ চিহ্ন যদি একরকম হয় তাহলে সংখ্যাগুলো কি হয় যোগ হয়ে যায়, তাহলে একশো পঁচিশ এই পঁচিশ আর এই আট আমরা যোগ করি, কেন আমার আসে মাইনাস একশত আটান্ন, পরে প্লাস আছে আমার কত পঞ্চাশ, তাহলে একশো আটান্নতে আমরা পঞ্চাশ যদি মাইনাস করি তাহলে মাইনাস একশো কত আট। এই হচ্ছে আমার আনসার। অতএব আমরা লিখব যে ভাগশেষ ভাগশেষ মাইনাস একশো আট, এই হচ্ছে আমার কি আনসার। আশা করি ক বুঝতে পারছো। আমরা খর দিকে যদি লক্ষ্য করি, এই খ নাম্বার অঙ্কটি হচ্ছে উদাহরণ উদাহরণ নয়, উদাহরণ নয়, আট অথবা নয়, সম্ভবত আট অথবা নয়। এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, তাহলে ডাকটা চেঞ্জ করে আসছে, নিয়ম একই। তাহলে দেখো আমরা খ নাম্বার সমাধানের দিকে লক্ষ্য করি, খতে বলা আছে, দেয়া আছে রাশিটি, দেয়া আছে দেওয়া আছে P of Y equal Y cube minus Y square minus ten Y minus eight, এই আমার রাশি দেওয়া আছে। এখানে আমার এখন লিখি যে P of Y K Y minus এ এবং ওয়াই মাইনাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ একই থাকবে। যেমন আমার প্রতিজ্ঞা এক নাম্বার প্রতিজ্ঞাটা আমরা এখানে ব্যবহার করব যে পি অফ এক্স কে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। এখানে লিখবো আমরা যে P of Y K Y minus এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ, আবার P of Y K Y minus B দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ কত বি। এই দুইটা আমরা এখন লিখব। এখন P of Y K Y minus এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। তাহলে আমার যেখানে আছে ওয়াই এই জায়গায় বসায় দেব এ, তাহলে পি অফ এ, তাহলে আমার হয়েছে A cube minus square minus ten A minus eight. আবার P of Y K Y minus V দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ বি। তাহলে এখানে লিখবো আমরা পি অফ বি যেখানে আছে আমার ওয়াই এখানে বসায় দিব আমরা কি বি, তাহলে আমার আসবে B cube minus B square minus ten B minus eight, ten B minus eight. এখন শর্ত মতে পি অফ এ ইকুয়াল কত P of B, P of A equal P of B. এখন তোমার পি অফ এর মানটা বসায় দিই, যে পি অফ এর মান কত এতটুকু, A cube minus A square minus ten A minus eight. তাহলে আমরা বলতেছি A cube minus A square minus ten A minus eight সমান পি অফ বির মান কত, পি অফ বির মান হচ্ছে আমার বি কিউব, এই যে পি অফ বির মান হচ্ছে B cube minus B cube minus B square minus ten B minus কত এইট, মাইনাস এইট। তাহলে দেখো এখন আমরা এই এ কিউব এই বি কিউবটা প্লাসের আছে, আমরা এই পক্ষান্তরকে মনে নিয়ে আসলাম মাইনাস, পরে আমরা লিখলাম এই এ স্কোয়ার বি স্কোয়ারটা মাইনাসের মোড় আনলে যাবো প্লাসের, পরে আছে মাইনাস টেন এ, এই টেন বি আছে আমার পক্ষান্তরে মোড়ে আছে মাইনাস, মোড়ে আনলে যাবো প্লাস টেন বি, পরে থাকতেছে মাইনাস এইট, এইটা এই এইট আমরা পক্ষান্তরে মোড়ে আসলে প্লাস ইকুয়াল টু কত জিরো। তাহলে দেখো এখানে A cube minus B cube ঠিক রাখলাম আমরা, এতটুকু অংশ থেকে আমরা যদি মাইনাস কমন নেই তাহলে আমার থাকে A square minus B square, আর এতটুকু অংশ থেকে আমরা যদি টেন কমন নেই তাহলে আমার থাকে কত এ মাইনাস বি, আর প্লাস এইট মাইনাস এইট আমার কাটা, এখানে থাকে আমার কি শূন্য। তাহলে লক্ষ্য করো এখানে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি লিখি তাহলে A minus B into A square plus A B plus B square, পরে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন A square minus B square সূত্র যদি লিখি আমরা তাহলে লিখতে পারি A plus B into A minus B, A plus B into A minus B, তারপর আমার আছে কি minus ten minus ten A minus B is equal to zero. তাহলে লক্ষ্য করো এতটুকু অংশ থেকে আর এতটুকু অংশ থেকে আমার এতটুকু অংশ থেকে তিনটা পার্টের মধ্যে কি কমন আছে, এ মাইনাস বি আছে আমার, এন এ মাইনাস বি আছে, এন এ মাইনাস বি আছে। আমরা এ মাইনাস বি কমন নিয়ে আসলাম, তাহলে আমার থাকলো কি A square plus A B plus B square minus এই A plus minus minus A minus B আমরা কমন নিয়ে আসলাম, তখন এই মাইনাস এ লিখলাম, এই মাইনাস এই প্লাসের সাথে গুণ করে দিলাম, প্লাস মাইনাস মাইনাস থাকলো আমার কত টেন is equal to কত জিরো। এখন এই যে একটা রাশি এই যে একটা রাশি দুইটা রাশির গুণফল শূন্য আমরা লিখবো এখন হয় অথবা প্রত্যেকটা আলাদা আলাদা শূন্য হবে। তাহলে A minus B is equal to zero এ লিখলাম আমরা হয়, তাহলে A is equal to B, আমরা ইহা গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয় নয় কারণ বলা আছে এ ইকুয়াল not be, তো আমরা লিখতে পারি অথবা A square plus A B plus B square minus A minus B minus ten is equal to zero. এটা আমরা যদি সাজায় লিখি প্রমাণের সাথে তাহলে আমার লিখতে হয় A square plus A B square plus A B minus A minus B minus ten equal to zero. এটা হচ্ছে আমার দেখাইতে বলা ছিল, তাহলে সুদ দেখানো হলো। আশা করি বুঝতে পারছো সকলেই। এখন আমরা গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, যেটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ আংশিক ভগ্নাংশ, প্রশ্ন করলে আংশিক ভগ্নাংশ নাইনটি নাইন পার্সেন্ট অঙ্ক আসার সম্ভাবনা আছে। দেখো, আমি ক্লাসে তোমাদেরকে আংশিক ভগ্নাংশে আলোচনা টোটাল বেসিক আলোচনা করেছিলাম, তাই এখন আমরা বেসিক আলোচনা না করে শুধু অঙ্কটি সমাধান করে দেখাবো। আমরা তোমাদের আংশিক ভগ্নাংশে তিনটি প্রধানত তিনটি ফরম্যাট দেখাইছিলাম, তিন নিয়মে আংশিক ভগ্নাংশ আসতে পারে। এখন আমাদের ডাকের দিকে যে লক্ষ্য করি গ নংয়ে, গতে দেখো কি বলা হয়েছে। গতে বলা হয়েছে যে আমার দেওয়া আছে, আগে দেওয়া আছে Q of A is equal A cube minus A cube plus A square minus six A. এখন উপর লিখতে পারি আমরা A square plus A minus one, নিচে হচ্ছে কিউ অফ এ। তাহলে উপরে যা আছে তাই ঠিক, A square plus A minus one, নিচে আমার হচ্ছে কিউ অফ এ। এখন কিউ অফ এর মানটা বসায় দিই। কিউ অফ এর মান কত হয়েছে আমরা A cube plus A square minus six A. এখন এতটুকু অংশের আগে আমরা সরল করি। দেখো উপরে যা আছে তা ঠিক, A square plus A minus one, আর আমরা নিচ থেকে কেন এ আছে, এন এ আছে, আমরা এখানে এ আছে, আমরা এ কমন নিয়ে নিই। এ যদি কমন নিই তাহলে আমরা পাই A square plus A minus six. এখন A square plus A minus one, নিচের এই অংশটুকু আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করব। মিডিল টার্ম করলে আমার কত আসে ছয় দিয়ে ছয়ের করলে তিন দুগুণে কত ছয়, তাহলে তিনের দুই বিয়োগ করলে আমার থাকে কত এক। তাহলে আমরা লিখতে পারি A square minus plus three A plus minus minus plus minus এই প্লাস এই minus minus two A minus six. তো উপরে A square plus A minus one, A আমরা যদি কমন নেই দেখো, তাহলে এ কমন নিলে A plus three minus two common নিলে এ প্লাস থ্রি, তাহলে উপরে হয় A square plus A minus one, নিচে A into A minus two, আর কত পেলাম আমরা এ প্লাস থ্রি। দুইটা ব্র্যাকেটের একটা আর ব্র্যাকেটের দুইটা ব্র্যাকেট আমরা একটা লিখলাম, আর ব্র্যাকেটের বাইরে এই এ আর মাইনাস টু। এখন আমরা দেখো লক্ষ্য করি নিচে আমরা যদি গুণ করি, দাও নিচে আমরা ডাকের দিকে যদি লক্ষ্য করি তো নিচে হরে আমার ছিল এর উপরে পাওয়ার তিন আর লবে ছিল এর উপরে পাওয়ার কি দুই। তার মানে হচ্ছে নিচে চলকের পাওয়ার যদি বেশি হয় আর উপরে চলকের পাওয়ার যদি কম হয় তাহলে আমার কি অপকৃত ভগ্নাংশ। এই তাহলে এখন দেখো আমরা ধরি A square plus A minus one আর নিচে A into A minus two আর কত এ প্লাস থ্রি। কারণ আমরা অভেদ চিহ্ন দিব, তাহলে আমার লিখতে পারবো, এটা লেখার নিয়ম আমরা জানি যে নিচে যে হরে যে জয়টি রাশি থাকবো প্রত্যেকটাকে আমরা কি করবো ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা আমরা কি করব সমষ্টি আকারে প্রকাশ করব। তাহলে এ বড় হাতের এ বাই নিচের এ প্লাস কেন লিখবো না বড় হাতের বি বাই নিচে হচ্ছে A minus two plus C by কত এ প্লাস থ্রি। এটা আমরা সমীকরণ এক ধরবো। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা নিচের হরকে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা সমষ্টি আকারে প্রকাশ করে সমীকরণ কত ধরবো এক ধরবো। তখন দ্বিতীয় স্টেপটা হচ্ছে আমার যে এক নং সমীকরণকে, প্রথম স্টেপটা হচ্ছে এটা, দ্বিতীয় স্টেপটা ছিল যে এক নং সমীকরণকে আমরা যে প্রদত্ত ভগ্নাংশের হর দ্বারা গুণ করব। তাহলে আমরা এক এখানে লিখব এক নং সমীকরণকে এক নং সমীকরণকে এক নং সমীকরণকে A into A minus two A plus three ধারা থ্রি দ্বারা গুণ করে পাই গুণ করে পাই গুণ করে পাই। তাহলে কি পাই দেখো, লক্ষ্য করো, এখানে আমার উপরে আছে A square plus A minus one, নিচে আছে A into A minus two R A plus কত থ্রি। মানে এটাকে আমরা যদি গুণ করি A into A minus two A plus three, তাহলে কি আসে এ এ কাটা যায়, এটা এটা কাটা যায়, এটা এটা আমার কাটা যায়, তাহলে থাকতেছে আমার কত A square plus A minus one. সবসময় মনে রাখবা যে যখন আমরা হর দ্বারা গুণ করব শুধু উপরের অংশটুকু হবে, প্রথম অংশে লেফট সাইডে। উপরে আমরা কি পাইলাম A square plus A minus one, এই জন্য আমি দেখাইছি তোমাদেরকে রাফটা। এখন এখন অবিচ্ছিন্ন, তাহলে আমার নিচে থাকতেছে দেখো A by A by A, আমরা এটা গুণ করবো A into A minus two আর কত এ প্লাস টু দ্বারা থ্রি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি আসতেছে এই এ কাটা যায়, তাহলে আমার থাকতেছে এ ইন্টু এ এতটুকু অংশ। তাহলে আমরা দেখতে পারি A into এ মাইনাস টু আর এ প্লাস কত থ্রি। একইভাবে আমরা এখন যদি এই অংশটুকু এই অংশটুকু এন বসায় দেই, দেখো আগে আমরা দেখাইছি, এখন যদি বসায় দেই, এন আছে কি এ মাইনাস টু, তাহলে এই অংশ থেকে এ মাইনাস টুটা বাদ হয়ে যাবে। বাদ হয়ে গেলে তোমার থাকবে কত, উপরে বি আর আমার আছে এই এ, হাত আছে এ প্লাস থ্রি, পরে প্লাস একইভাবে এই অংশটুকু আমরা যদি গুণ করি তাহলে A plus three A plus three বাদ হয়ে যাবে, থাকতেছে এন, এটা এ উপরে থাকতেছে সি আর N A R A into কত এ মাইনাস টু। এন গুণ করা শেষ হয়ে গেলে আমরা এই গুণ ফলকে আমরা বলছিলাম দুই নং সমীকরণ ধরবো, একে আমরা দুই নং সমীকরণে চিহ্নিত করলাম। গুণ করা শেষ হয়ে গেছে। তাহলে প্রথম কাজটা ছিল আংশিক ভগ্নাংশের, যে এক নং সমীকরণ ধরার পরে যে এক নং সমীকরণকে যে হর আছে হর দ্বারা আমরা কি করাম, গুণ করাম। প্রাপ্ত গুণফলকে আমরা কি ধরাম, দুই নং সমীকরণ ধরবো। দুই নং সমীকরণ যখন পাবো তখন যে দেখবো দুই নং সমীকরণের ডান পক্ষে যে এক ঘাত বিশিষ্ট ভিন্ন ভিন্ন রাশি আমার কয়টা আছে, এ মাইনাস টু একটা এক ঘাত বিশিষ্ট রাশি, এই যে এ প্লাস থ্রি একটা ভিন্ন এক ঘাত বিশিষ্ট রাশি, ভিন্ন কয়টা রাশি আছে দুইটা। তো ভিন্ন রাশি থেকে আমরা কি বার করব, চলকের মানগুলাইন বসাতে বসাতে হবে। তাহলে আমরা এ মাইনাস টুকে যে এ মাইনাস টু ইকুয়াল আমরা যদি জিরো ধরি, যে A minus two equal to যদি জিরো ধরি, তাহলে আমরা এর মানটা কত আসে, টু আসে। ঠিক আছে, তাহলে এখন আমরা লিখব দুই নং সমীকরণে এ ইকুয়াল টু টু বসিয়ে পাই, যে দুই নং সমীকরণে এ সমান টু বসিয়ে সমান টু বসিয়ে পাই। তো দুই নং সমীকরণ আমার কি, এখানে এর মান আমরা টু বসালাম, টু বসালে উপরে স্কোয়ার, পরে প্লাস এর মান আমরা টু বসালাম মাইনাস ওয়ান। যখন আমরা মান বসাবো তখন অভেদ চিহ্ন উঠায় দেয় সমান দিব। এখন আমরা যদি এর মান আমরা টু বসাই, দুই এর দুই গেলে হয় তোমার শূন্য, শূন্যতা এতটুকু অংশ গুণ করলে আসে শূন্য, প্লাস এখন আমরা যদি এর মান টু বসাই তাহলে B into two two plus three plus এখন আমরা যদি টু বসাই তাহলে দুই দুই গেলে শূন্য, শূন্য দিয়ে এতটুকু অংশ গুণ করলে আমার কি আসে শূন্য আসে। তাহলে এতটুকু আমরা যদি সরল করি তাহলে দুই দুগুণে আসে চার plus two minus one equal দেখো কি আই তিন দুই পাঁচ, পাঁচের সাথে দুই গুণ করলে আমার পাঁচ দুগুণে দশ, তাহলে আমার আসে এখানে টেন বি, টেন বি। তাহলে এখানে আমরা যদি সরল করি চার আর দুই ছয়, ছয়ের আমার এক বিয়োগ করলে থাকে পাঁচ, তাহলে আমরা লিখতে পারি যে টেন বি পক্ষান্তর করে নিলাম টেন বি is কত ফাইভ। তাহলে এখান থেকে আমরা যদি বির মান বার করি তাহলে আমরা পাইলাম কত, Five by ten. এখন আমরা যদি সরল করি তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, মানে আমরা পাই কত? হাফ। তাহলে আমরা ভিন্ন একঘাত বিশিষ্ট রাশি বি প্লাস টু, এটা আমার শেষ, এটা তো বার করেছি। এখন A plus three equal to আমরা যদি জিরো ধরি, এ প্লাস থ্রি এগুলো যদি জিরো ধরি তাহলে এ প্লাস থ্রি ইকুয়াল দেখো যদি জিরো ধরি, A plus three equal to zero ধরলে এ is equal to কত আসে? মাইনাস থ্রি। তাহলে আমরা এবার দুই নং সমীকরণে A equal to minus three বসাবো। দুই নং সমীকরণে A is equal to minus three বসিয়ে এর মান আমরা থ্রি বসালে ব্র্যাকেটের ভিতরে মাইনাস, উপরে পাওয়ার জোর আছে, চিহ্ন জোর প্লাস, তিন তিরিক আমার নয়, প্লাস মাইনাস মাইনাস তিন, মাইনাস ওয়ান, এখানে আসে আমার মাইনাস থ্রি আর মাইনাস টু এসে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভের সাথে আমরা যদি দেখো এই মাইনাস থ্রি গুণ করি মাইনাস প্লাস, আর তিন পাঁচা কত পনেরো, তাহলে নাইন মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান মাইনাস ফোর, আর পনেরো ঠিক রাখলাম। এখন নাইন থেকে আমরা ফোর বিয়োগ করলে থাকে ফাইভ, পক্ষান্তর করলাম, তাহলে আমরা সি ইকুয়াল টু পাইলাম কত? One by three. এখন দেখো দুই নং সমীকরণে এখন আমরা এ ইকুয়াল টু শূন্য বসাবো। শূন্য যদি বসাই দুই নং সমীকরণে তাহলে দেখো কি লক্ষ্য করি, এর জায়গাতে এখানে শূন্য বসাই তো এই টোটাল টার্ম শূন্য, এখানে শূন্য বসালে শূন্য, এনা থাকে আমার বাম পক্ষে থাকে কত? শুধু মাইনাস ওয়ান। আর এখানে যে শূন্য বসাই, এই দেখো এখানে যে আমরা শূন্য বসাই, শূন্য দা গুণ করলে শূন্য, এই টোটাল এই শেষের দুইটা টার্ম শূন্য হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি এখানে minus minus one is equal, এর জায়গায় যদি শূন্য বসাই তাহলে এ অফ শূন্য মাইনাস টু ইন্টু শূন্য প্লাস থ্রি, শূন্য প্লাস থ্রি, এটা আমরা পাই। এখন আমরা যে ক্যালকুলেশন করি তাহলে minus one is equal to minus two into three A, তাহলে minus one is equal to minus six A, minus minus আমরা কেটে ফেলাই দিই, তাহলে আমরা six A is equal to one, তাহলে আমরা এ is equal to three কত? ওয়ান বাই সিক্স। তাহলে আমরা এ বি সির মান বের করে ফেললাম।
এখন আমরা এ বি সির মান এক নং সমীকরণে বসিয়ে দিই। এক নং সমীকরণে এক নং সমীকরণে এ কমা বি কমা সি এর মান বসিয়ে মান বসিয়ে এক নং সমীকরণটা আমার যে ছিল A square plus A minus one, নিচে A into A minus two A plus three equal, এখন আমার এ ছিল, এর মান আমরা কত পাইছি one by one by six, নিচে এ, বির মান আমরা কত পাইছি হাফ, নিচে এসে আমার এ মাইনাস টু, সির মান পাইছি ওয়ান বাই, দেখি সির মান আমরা কত পাইছি one by three, one by three A plus three. এখন এতটুকু যদি আমরা সরল করি তাহলে আমরা সিক্সটা নিচে নামায় দিই, সিক্স এ, এখন আমরা টুটা নিচে নিয়ে আসি, তাহলে এ মাইনাস টু পরে ওয়ান, তাহলে আমার থ্রি নিচে নামায় হলে আমার আসে কত এ প্লাস থ্রি। এই হচ্ছে আনসার। সিক্স নিচে নামাই সিক্স এখান দেওয়ার যদি বুঝতে না পারো তাহলে ওয়ান বাই সিক্স আমার এটা যদি উল্টায় দিই, একটা পার্টি বোঝাই তোমাকে, উল্টায় দিই তাহলে আমরা হইতেছি নিচে এর নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান যাবে উপরে, নিচে এ, তাহলে আমার গুণফল ফল কত আসে ওয়ান, অনেক ওয়ান নিচে তোমার সিক্স এ। একইভাবে একইভাবে যে হাফ এটা নিচে আমার মনে মনে ওয়ান উল্টায় দিলে তোমার থাকে কত এ মাইনাস টু, তাহলে ক্যালকুলেশন করলে উপরে ওয়ানের নিচে থাকে কত two into A minus two. একইভাবে আমরা এই লাইন লিখছি। তো এটাকে আমরা এতটুকু শর্টকাটে বুঝে নেবো যে নিচে যদি সিক্স থাকে লবে, তাহলে নিচের লবের যে সিক্সটা সেটা আমরা নিচে নিচে রাশির সাথে লিখে দিলেই আমার আনসার আসে পড়বো। আশা করি সকলে বুঝতে পারছো।